আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটি শুরু করেছি আমি বিকেলবেলা থেকে। বিকেলবেলা প্রায় টাইম আমরা ছাদের মধ্যেই সময় কাটাই। যদি খুব বেশি গরম হয় তাহলে আর ছাদে আসা হয় না। যেহেতু ওয়েদারটা আজকে দেখলাম যে একটু নর্মাল হয়ে গিয়েছে, I mean দুপুরের পর থেকে একটু বাতাস, এজন্য সবাইকে নিয়ে ছাদে চলে এসেছি। গত কয়েকদিন তো প্রচুর গরম ছিল, একদম অবস্থা খারাপ, বাতাসও ছিল না আর প্রচুর রোদ। তো আজকে ওয়েদারটা নর্মাল দেখে আমি সবাইকে নিয়ে ছাদে চলে এসেছি আর গাছের কিছু সবজি তুলে নিচ্ছি। গাছের বেশ কয়েকটা ঝিঙ্গা বড় হয়ে গিয়েছে, তো একদম তোলার উপযোগী হয়ে গিয়েছে, ওগুলো নিয়ে আমি তুলে নিচ্ছি। আর আমাকে খুঁজে খুঁজে বের করতে লাগতেছে, কারণ এক গাছ থেকে অন্য গাছে চলে গিয়েছে। এই যে পেয়ারা গাছ থেকে আমি তুলে নিলাম, তো কিছু ঝিঙ্গা দেখলাম শুকিয়ে গিয়েছে, ওটা বিচির জন্য রেখে দেব। আর এই যে এই মরিচগুলো একদম শুকিয়ে গিয়েছে, আমি তো দেখলাম বেশ কয়েকটা মরিচ একদম নিচে পড়ে গিয়েছে, তো এই মরিচগুলো আমি এখন তুলে নেব। আমি তো সবজি তুলতেছি, আর এদিকে আমার বর আর আমার ছেলে এরা গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর তুরাবি নিয়ে এসেছে ড্রাই ফ্রুটস, ও সবাইকে খাওয়ালো, এখনও পানি নিয়ে এসেছে। আমরা ছাদের মধ্যে বেশ সময় কাটিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। বিশেষ করে বেশ কিছুদিন পর এরকম বাতাস, আপনারা খেয়াল করেন কত বাতাস। আমার মনে হয় রাত্রেবেলা আজকে বৃষ্টি হবে। মরিচগুলো তুলে নিয়েছি আমি। আর একটা কথা, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে। I mean আমি দুটো DIY করব আর আমার যে রান্নাঘরের সামনের এরিয়াটা আছে সেটা দেখিয়ে দেব। তো এদিকে আমার মেয়ে কমলা তুলতেছে, আর এই কমলা গাছ দেখে একটা কথা মনে পড়ে গেল। কমলা গাছে আমরা কি সার দিই, একজন দিদি কমেন্ট করেছিল। তো দিদি, আমরা কমলা গাছে সেরকম কোনো সার দিই না, এই সবজির বাছন আর মাঝে মাঝে জৈব সার দেওয়া হয় এই আর কি। আর এদিকে সরিষা গাছটা বেশ বড় হয়ে গিয়েছে, এর পাতাগুলো না আমি তুলে নেব। আর আমি এখন আমার বরকে একটু হেল্প করতেছি, আগাছাগুলো আমিও একটু পরিষ্কার করা শুরু করে দিয়েছি।
এদিকে অলরেডি মাগরিবের আজান দেওয়া শুরু করেছে। আর মাশাআল্লাহ খেয়াল করেছেন, জবা গাছে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কলি এসেছে। আর আমাদের এই গাছটাতে তো দুই রকম ফুল হয়। Good morning my YouTube family. Next day সকালবেলা, গতকাল রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলা ওয়েদারটা একদম নর্মাল। তো আমার ছেলে কোচিংয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি ছাদে। তো ছাদে দেখতেছি যে কালকে যে বেগুন তুলেছিলাম, দুটো বেগুন আমার চোখেই পড়েনি। বেগুন দুটো তুলে নিলাম আমি, আর কিছু বেগুন আছে ওগুলো আর কয়েকদিন পরে তুলতে লাগবে। আর কয়েকটা বেগুন তো দেখলাম একদম পেকে গিয়েছে, আসলে অতিরিক্ত রোদে এই অবস্থা। যাই হোক, আমি কিছু পুদিনা পাতা তুলে নেব। ওই যে আপনাদেরকে বললাম DIY করব, তো পুদিনা পাতা লাগবে। আর আমার বর গতকালকে বলতেছে যে পুদিনা গাছ লাগিয়ে কি হলো যদি পুদিনার পাতা না তুলে খাও। আসলে কি হয়েছে, অতিরিক্ত গরমে ছাদে ঠিকভাবে আসা হয় না, যার কারণে পুদিনা পাতাটা আমার তোলার একদমই সময় হয় না। তো আজকে ভাবলাম বেশ পরিমাণে পুদিনা পাতা তুলে নেব। আর আপনারা খেয়াল করেন আমি কতগুলো পুদিনা পাতা তুলে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু এই যে সরিষা শাক তুলে নিয়েছি। এদিকে একটা অ্যালোভেরা ডাল নেওয়া হয়েছে। আর আপনারা খেয়াল করেছেন গাছের পাতাগুলো কিন্তু এখনও ভেজা ভেজা আছে। আচ্ছা, এখন আমি একটা DIY করব সকাল সকাল। তো জিনিসটা আমি নিয়ে আসতেছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। ওকে, আচ্ছা খেয়াল করেন দেশি রসুন বেশ কিছুদিন হলো আমার বড় নিয়ে এসে রেখে দিয়েছে। আজকে এই রসুনগুলো দিয়ে আমি DIY করব। এদিকে সূর্য সবেমাত্র মেঘের আড়ালে উঁকি মারতেছে। তো আমি ভাবলাম যে যেহেতু ওটা করতে একটু সময় লাগবে, তো ছায়া জায়গায় বসতে লাগবে, কারণ সূর্য উঠলে তখন আবার রোদের মধ্যে বসে কাজ করতে পারবো না। সূর্যকে দেখতে যাই আমার এই গাছটাতে চোখ পেল। অ্যানামন্ডা গাছে ফুল ফুটেছে আর গাছের পাতাগুলোতে বৃষ্টির পানি পড়ে একদম এত সুন্দর হয়ে আছে, মাশাআল্লাহ। আপনারা খেয়াল করেন, যদিও সূর্য এখন ওঠেনি, তারপরও আমার মনে হয় উঠতে পারে। এই জন্য আমি একটা ছায়া জায়গায় এসে বসেছি যেখানে সূর্যের আলো খুব সহজে আসবে না। তো রসুনগুলো নিয়ে আমি এখন এখানে বসবো, আর এটা করতে একটু সময় লাগবে। আচ্ছা, ভিডিওতে লাইকের পাশাপাশি কিন্তু একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, তো রসুনের বোঝা খুলে নেওয়ার পরে আমি এখন এক একটা করে রসুন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করেন আমি কি করতেছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, পাখির সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, আমি কিন্তু খুব এনজয়ের সাথে কাজ করতেছি। একদম মনের মতো পরিবেশ, তারপরে আবার পাখির সাউন্ড। এদিকে অফ ক্যামেরায় আমি একটা বানিয়ে নিয়েছি, আরেকটা এখন বানাবো। আর এরই মধ্যে তুরাবি এসে আমার বলল যে 7:30 বাজে, সকালে নাস্তা কি হবে। তো ওকে আমি নুডলস বানানোর কথা বললাম। আর আপনারা খেয়াল করেন আমি রসুন দিয়ে কি করতেছি।
মরে দেখো এখানে। ঠিক আছে, আর দিব না এটা।
আসলে রসুন আমি এইভাবে বেনে গেঁথে রেখে দিই, আর এভাবে রাখলে রসুন দীর্ঘদিন ধরে ভালো থাকে। আর এগুলো দেশি রসুন, যদিও সাইজটা খুব একটা বড় না।
কত বললো।
তো আমার বর আমাকে হেল্প করলো, সে ভালো করে বেঁধে দিয়েছে আর বাড়তি যে অংশ সেগুলো কেটে নিচ্ছে। এখন আমি এগুলো কিভাবে সেট করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। এখন বাজারে তুলনামূলকভাবে রসুনের দামটা একটু কম, তো আপনারা চাইলে বেশি করে রসুন কিনে নিয়ে এসে এইভাবে বেনে গেঁথে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। দেশি রসুন মাংস দিয়ে খেতে বেশ ভালোই লাগে, যার কারণে আমার বর নিয়ে এসেছে। আর আমাদের বাসায় সবাই আস্ত রসুন খেতে পছন্দ করে। এই কাজটা আমার আরও আগে করার কথা ছিল, কিন্তু গরমের কারণে আমি করতে পারিনি। আজকে যেহেতু ওয়েদারটা নর্মাল, তো সকাল সকাল করে ফেললাম। আর আমার বড় আমাকে হেল্প করলো। এখন আমি দেখিয়ে দেব যে রসুন আমি কোথায় কিভাবে সেট করতেছি। এই যে খেয়াল করেন, আমি এভাবে হ্যাঙ্গিং অবস্থায় রেখে দিয়েছি। এভাবে যদি রাখা হয় তাহলে দীর্ঘদিন কিন্তু রসুন ভালো থাকে। আমি অনেক আগে থেকেই এইভাবে রসুন সুন্দর করে বেনি গেঁথে সারা বছরের জন্য রেখে দিই। তো আমি নিচে চলে এসেছি। আর হ্যাঁ, রসুন যে ওইভাবে বেনি গেঁথে সাজিয়ে রাখলাম কীরকম হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে এভাবে রসুন বেনে গেঁথে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আবার রসুনও কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। এদিকে আমার মেয়ে নুডলস রান্না করে নিয়েছে, আমরা এখন নুডলস খাবো। আমার ছেলে যেহেতু নাই বাসায়, আমরা চারজন, তো আমি এখন বাটিতে তুলে নিচ্ছি।
সকালবেলা সাধারণত স্যুপ নুডলসটা আমরা বেশি খাই, আর অন্য সময়ে নর্মাল যেটা নুডলস রান্না করা হয় সেটাই খাওয়া হয়, কারণ আমার ছেলে স্যুপ নুডলস খুব একটা পছন্দ করে না। এখন সকাল 9টা বাজে। আমার মেয়ে আর আমার বর ওরা দুজনেই বের হয়ে যাচ্ছে। বাসা একদম ফাঁকা, এখন শুধু আমি একা। বেশ কিছুটা সময় রেস্ট নেওয়ার পরে আবার আমি এখন কাজের জন্য লেগে গিয়েছি। আসলে কতই আর রেস্ট নে, আমি রেস্ট বলতে এই মোবাইলে একটু সময় কাটানো এই আর কি। আর এখন আমি যেটা করতেছি, এই যে খেজুরের বক্স থেকে খেজুরগুলো জারের মধ্যে ঢেলে নেব। এই যে জারের মধ্যে খেজুর ঢালা, এটা আমি বেশ কিছুদিন ধরে করব করব বলে করাই হয় না। আসলে কি হয়েছে, গরমের জন্য সব গাছ একদম এলোমেলো। খেজুর আমার খুব পছন্দ, বিশেষ করে এই খেজুরটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি টিস্যু দিয়ে ঢাকনাটা দিয়ে দেব, তাহলে পিঁপড়া ঢুকবে না। এই জারগুলো আমি খুব শখ করে নিয়েছিলাম, কিন্তু আমি দেখি যে জারের মধ্যে মাঝে মাঝে পিঁপড়া ঢুকে, জানি না কেন। তো আমি সব জার এভাবে টিস্যু দিয়ে রেখে দিয়েছি। এই আইডিয়াটা কিন্তু আমার মেয়ের। তো এইভাবে রেখে দিলে জারের মধ্যে পিঁপড়া ধরে না। বেশ কয়েকজন আমাকে কমেন্ট করে বলেছে রান্নাঘরের ট্যুর দিতে। অলরেডি আমি রান্নাঘরের ভিডিও শেয়ার করেছি, কিন্তু গত ব্লগে TMX Tamim উনি বলেছে যে রান্নাঘরের সামনের অংশটা একটু ভালো করে দেখিয়ে দিতে। ডাইনিংয়ের সঙ্গেই আমার রান্নাঘরের সামনের অংশটা, আর প্রথমেই আছে বেসিন কাউন্টার, তার উপরে একটা মিরর। আর আমার রান্নাঘর ওপেন কিচেন, এটা তো আপনারা খেয়াল করেছেন। রান্নাঘরের সামনের অংশটাতে আমার সব ইলেকট্রনিক জিনিসগুলো আছে, তার সঙ্গে বেসিন কাউন্টারটা। এই যে এটা ওয়াশিং মেশিন, আমি বেসিনের পাশেই ওয়াশিং মেশিন রেখেছি। আর ওয়াশিং মেশিনের উপরে এই ওয়ালের মধ্যে আমার নিজের হাতের বানানো কিছু মেট, যেগুলো আমি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ওয়ালটা। রান্নাঘর সাজানোর ক্ষেত্রে যে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি বেশিরভাগ কিন্তু আমার নিজের হাতের বানানো। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে এই স্ট্যান্ডটা, তারপরে এই যে হাঁড়ি, এগুলো কিন্তু আমি নিজে DIY করে সাজিয়েছি। তারপর ওভেন কাউন্টারের পিছনে যে ওয়ালে ম্যাট দেওয়া আছে, তার সঙ্গে বাটারফ্লাই, এগুলো কিন্তু আমি বানিয়েছি। পেপার কার্ডবোর্ড দিয়ে আমি এই জিনিসগুলো বানিয়েছি। এই যে ফুল, তারপর এই যে বাটারফ্লাই। তো আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু আমি খুব দামি দামি জিনিস ব্যবহার করিনি। তারপরে ফ্রেশ প্লান্টস, ঘর সাজানোর ক্ষেত্রে ফ্রেশ প্লান্টসের ভূমিকা কিন্তু অতুলনীয়। আর আমি যেহেতু গাছ পছন্দ করি, তো আমার বাসার প্রত্যেকটা কর্নারে গাছ দিয়ে সাজানো। এই যে এই মেট কিন্তু আমার নিজের হাতে বানানো। ইভেন এই যে welcome to my kitchen, এটাও আমার হাতের বানানো। এই যে রান্নাঘরে ঢুকতে হাতের বাম সাইডে দুটো মেট বানিয়েছি আমি, ওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করে দিয়েছি। এইরকম ছোট ছোট জিনিস দিয়েই আমার রান্নাঘরটা সাজানো। তো এই ছিল আমার রান্নাঘরের সামনের অংশ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে অফ ক্যামেরায় আমি তরকারি কিন্তু কুটে নিয়েছি। সরিষা শাক রান্না করব আলু দিয়ে। তো আলুটা প্রথমে ভেজে নিলাম, এখন আমি সরিষা শাক দিয়ে দেব। আজকে ফার্স্ট টাইম আমি সরিষা শাক আলু দিয়ে রান্না করতেছি। আর এখন আমি আরেকটা DIY করব। ওয়ান টাইমের যে ঢাকনা আছে না, সেই ঢাকনাগুলো আমি ছিদ্র করে নিচ্ছি। কিভাবে ছিদ্র করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি খুব ভালোভাবে এটা গরম করে নিয়ে তারপরে ছিদ্র করতেছি। আর এর সঙ্গে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি। তো শাকটা যেহেতু একটু পুরোট ছিল, তো একটু সফট ভাব নিয়ে আসার জন্য আমি গাছের বেগুন কেটে দিলাম। জানি না আজকে আমি কি রান্না করতেছি, আর আপনারা খেয়াল করেন আমি কিন্তু ওগুলো সব ছিদ্র করে নিয়েছি। এখন যেটা করব, এই যে ওয়ান টাইম বক্সের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা ফ্রেশ রাখার জন্য আমি এই টেকনিকটা ইউজ করতেছি। আর এতে পুদিনা পাতা তো ফ্রেশ থাকবে, তার সঙ্গে এই যে ডালগুলো আমি লাগিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বেশ কিছুদিন পর এক একটা গাছে পরিণত হবে। আমি চাইলে তখন মাটির মধ্যে লাগিয়ে দিতে পারবো। এভাবে সুন্দর করে সাজিয়ে যদি রাখা যায় তাহলে রান্নাঘরটা দেখতে সুন্দর লাগে, তার সাথে পুদিনা পাতাগুলো কিন্তু ফ্রেশ থাকে। আর আমার যখন ইচ্ছা তখন আমি ইজিলি এখান থেকে পাতা তুলে নিতে পারবো। আসলে অতিরিক্ত গরমের কারণে ছাদে যেতে পারি না, আর পুদিনা পাতাও খাওয়া হয় না। এখন আমি ব্যালকনিতে এসেছি, মানি প্ল্যান্টের কিছু কাটিং নেব আর তার সঙ্গে একটা জিনিস শেয়ার করব। মাধুরী দিদি বলেছিল যে আমার ছেলের দোলনাটা আমি কিভাবে হ্যাঙ্গিং করেছি। তো ছাদের মধ্যে হুক লাগানো ছিল, ওখান থেকে রশি দিয়ে এই যে এইভাবেই হ্যাঙ্গিং করা হয়েছে। দিদি তুমি একটু খেয়াল করো, যদি আজকের ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবা। ওই যে ছাদের মধ্যে হুক দিয়ে রশি টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এই কাঠের যে পিঁড়িটা আছে না, এটা চারদিকে চারটা ছিদ্র করে দড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এইভাবেই হ্যাঙ্গিং করা হয়েছে।
আবার চলে এসেছি আমি রান্নাঘরে। পুদিনা পাতা ঠিক যেভাবে সাজিয়ে নিয়েছিলাম সেমভাবে মানি প্ল্যান্ট সাজিয়ে নিচ্ছি। তো ফাইনালি দুটো কিন্তু সাজানো হয়ে গিয়েছে। আপনারা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে অফ ক্যামেরায় আমি কিন্তু কিছু তরকারি রান্না করে নিয়েছি, যেগুলো এখন আমি এক এক করে ঢেলে নেব। সরিষা শাক আলু বেগুন দিয়ে রান্না যে করেছি, এটা আজকে ফার্স্ট টাইম খাবো। তো খাওয়ার পরে ভালো লেগেছে, খুব ভালো না, একটা কষ্টা ভাব আছে যেহেতু সরিষা শাকটা পুরোট হয়ে গিয়েছে। আর এদিকে সবজিটা আমি ঢেলে নিচ্ছি। আর আরেকটা কথা, গত ব্লগে আমি যে আমার সিরামিকের কিউট পাতিলগুলো দেখিয়েছিলাম তার সঙ্গে স্ট্যান্ড, তো একজন আপু আমাকে সেই পাতিলগুলোর দাম জিজ্ঞেস করেছে কত। আসলে আপু আমি পাতিলগুলো এখান থেকে নেইনি, ইন্ডিয়া থেকে নিয়েছি, যার কারণে তোমাকে দামটা বলে দিতে পারতেছি না। এদিকে কলিং বেল বাজলো, তো আমি দেখতে গেলাম, তো কাউকে দেখতে পেলাম না, মনে হয় বাচ্চারা দুষ্টামি করেছে। তো জানালার পাশে আমি এটা রেখে দেব আলো বাতাসের জন্য, যেহেতু আজকে প্রথম সেট করলাম। আর বেশি করে পেঁয়াজ ছিলে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে মরিচ ভালো করে ধুয়ে আমি বটা ছড়িয়ে তারপরে এগুলো এখন একটু পানি শুকানোর জন্য মেলে দিচ্ছি। এগুলো জারের মধ্যে তুলে নেব। এদিকে অফ ক্যামেরায় মাংস তুলে দিয়েছিলাম, সেটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। আসলে রান্নার ভিডিও যদি শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যেত। এমনিতেই আজকের ভিডিওটা বড় হয়ে গিয়েছে, জানি না কে কে আমার সঙ্গে আছে। এদিকে জারের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তুলে নিচ্ছি। আর আজকের ডিআইওয়াইগুলো কীরকম হয়েছে, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ডিআইওয়াইটা বেশি ভালো হয়েছে। ওকে, এদিকে আমার সব রান্না হয়ে গিয়েছে। আমি এখন টেবিলটা সুন্দর করে সাজিয়ে দেব, কারণ বাবাকে একটু আগে আগে খাবার দেওয়া হয়। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।